এই যে ইলিশ মাছ বিক্রি হচ্ছে দর্শক। মাছের জন্য বিখ্যাত এই মৈনট ঘাটে আসলে আপনারা পদ্মার অরিজিনাল যে ইলিশ মাছগুলো আছে, অরিজিনাল ইলিশ মাছ আপনারা কিন্তু কিনতে পারবেন। দর্শক, পদ্মার এই দেখেন ইলিশ, সেই লেভেলে
তিনটা একবার দে 7000 টাকা, 6800।
1250,
1100 পাকে 1100 পাকে 1100। আপনি কইছেন? আরে ভাই 800 কইছে।
পাকে 150 টাকা, পাকে 150, পাকে 150 টাকা, পাকে 150 200 টাকা, পাকে 200, পাকে 200 টাকা, 250 গেরা।
150 মাত্র। ভোর হলেই জেলেদের ব্যস্ততা যেন বেড়ে যায়। পদ্মার তাজা মাছ কি স্বাদ খেতে! এই মাছগুলো কতটা কষ্ট করে জেলেরা ধরে আনে এবং কতটা দূর থেকে এই ভোরবেলাতে মাছগুলো জেলেরা বিক্রি করে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। পদ্মার মাছ শিকারীদের মধ্যে অন্যতম পাড়া হচ্ছে শালিপুর, চর শালিপুর। চর শালিপুরের অধিকাংশ মানুষই মাছ ধরা বা মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করেন। অপরূপ সৌন্দর্য ঘেরা এই চর শালিপুরের মানুষজন অনেক সহজ এবং সরল। সবাই জীবিকার তাগিদে ভোর থেকে শুরু করে রাত অবধি কাজ করে বেড়ায়। বিশেষ করে যারা জেলেরা আছেন তারা কিন্তু এই মাছগুলো ভোর বেলাতে উঠে মাছগুলো কিন্তু ধরে এরপরে ঘাটে নিয়ে বিক্রি করে। আমরা খুব ভোরবেলাতে উঠেছি। আজকে জেলেদের নৌকাতে করেই আমরা যাব মৈনট ঘাট মাছের আড়তে। আপনাদেরকে ভিডিওর শুরুতে যে মাছগুলো দেখিয়েছি সকল মাছের আপনাদেরকে নিলাম দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি কেমন হলো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছি না, তো আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর পদ্মার মাছ কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার পদ্মার যে কোনো মাছের অর্ডার করতে পারেন আমাদের কাছে। তো চলুন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। এখান থেকে মাছ নেবে জেলেদের, পরে কিন্তু মৈনট ঘাটে নিয়ে যাবে, বিক্রি করবে। কতগুলো পাইছেন ভাই মাছ? বহুত মাছ পাইছেন মাশাআল্লাহ। এই যে বোয়াল মাছ, পাইলা মাছ।
এই জায়গাতে শুরু করো।
আমি জানি ছোট নাও নিয়ে সকালবেলা
কি হয়েছে রশিদ ভাই? কি হয়েছে?
ওই যে ইসে দুয়ারে বাচ্চা আমাকে সব সব ওদের বাইলে বড় বড় ওই এই বাইলে তো নাই। ওই সাদাটি নিচেই থাক, তাজা তাজা ঢুকে থাক।
আপনি কি করেন? এই নষ্ট করা যাবো না।
এটা সাদা হয়েছে যে
বেশি করে বাইরে ভিতরে ঢুকে দাও।
লোক তার বাইরে ওই তিন চারটা ইয়ে আছে।
আসলে এটা সবচেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ, ওই মাছগুলো একটু বেশি সস, সবগুলো আছে।
যা যা যা, পারলে খুলতে যাগে না লই পারবেন ওই থুইলেও ফেলে আই কিছু লাগবে। হাতে মাতে নিয়ে নেবেন কেমন?
না তো এবার তো হার টাকা কিছু গলায় নাই না।
না, এবার জল বাতাবে এখানে হেলা লাগছে, তাই নি? লাগাইছি নতুন।
ওই মাছ টাকি বলে না। দর্শক, আমরা কিন্তু চলে আসছি ময়ূর ঘাটে। এখনই কিন্তু আমরা মাছগুলো কিন্তু এখন বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাবে ঘাটে। রাখ তো। দর্শক, মৈনট ঘাটে কিন্তু চলে আসলাম আমরা। এখন বাজে 6:30টার মতো। বড় বড় মাছগুলো কিন্তু বেচা কেনা শেষ, এখন ছোট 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 মাছগুলো আছে, মানে পাঁচমিশালি বাইম মাছগুলো, এগুলো আর কি এখন পাওয়া যাবে। তো এই হচ্ছে মৈনট ঘাটের বাজারটা, আপনাদেরকে এখন দেখাবো, বাজারের ভিতরে নিয়ে যাব। তো চলেন চলেন যাই। দর্শক, পদ্মার এই দেখেন ইলিশ, সেই লেভেলের ইলিশ, পদ্মার ইলিশ। এই যে দেখেন দর্শক, ও সেই লেভেলের বাইলা।
3100 টাকা বিক্রি হয়েছে। বলতেছে মাছ ডাকি দেয় না। চলেন দর্শক অন্য জায়গায় যাই। দর্শক বড় সাইজের একটি আয়ের মাছ, আয়ের মাছ।
ডবল হচ্ছে আগে 6800 800, আগে 7000 টাকা, আগে 6800 800, আগে 7000, আগে 6800 লন।
এটাই বড়।
6600 লাগেন,
ওয়াও,
6600। আপনার অফিস লিখেছেন না নাই, আপনি নিয়ে কার কার আপনি করবেন কি?
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আগে 2000 টাকা, 2000 2000 2000 2000, আগে লেগে আগে 2000 টাকা, 2000 2000 2000, আগে লেগে আগে 2000 টাকা, 2000 2000। কত কইছেন?
6800।
আগে 1600 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1700 1700 1700, আগে 1800, আগে 1800, হ্যাঁ, আগে 1700 1700 1700, আগে 16 বাটা দেন, 16 দেন।
6800 টাকা নিচে এটা।
পাইতে যাও গা, তোমার পাঁচ পাঁচ ধরে আমি কেন উপস্থিত তার কাছে, তাছাড়া সরকার অপিল দেয় না। 16।
1600 টাকা বিক্রি হলো দর্শক। 1700 টাকা নিলামে দা করছে, 100 টাকা ছাড় পাইছে। মাছ কেনা বেচা কিন্তু ধুমসে চলতেছে বেচা কেনা। পদ্মার বড় ইলিশ
7600।
7000।
এই ভাই হেড ডাক 800, আপনি কত কোনকে?
কালার দেখছেন দর্শক, সেই কালার।
হেড ডাক 800, 600 দেন। আপনি কইছেন? আরে ভাই 800 কইছে,
400 কইছে আমি জিগান। হ্যাঁ শুনছে না?
আরে আপনি 800 কইছেন।
না গাছটা কই না আপনারে?
আরে বুদাই 600 600 ডাক, 600 ডাক, 800 ডাক।
দুইটা ডাক
এই আপনি ডাক দেন নাই, ডাক দিছে।
আমি 400 কইছি,
আরে ভাই মিছা কথা কইন না, মরে যাবেন। এই কোন টাকা নিয়ে মরে যাবেন? আপনি তো কইছেন না, না কইছেন আমি তো জানি।
ভাই মাছ কিনতেছি না, আপনার মিথ্যা কথা মাছ কিনো।
হ্যাঁ, আরে আপনি তো কোন নাই, আপনি তো কই নাই।
আমি আর ওই এক উত্তরে ভাই
আরে জানি আপনারা দুইজন এক, কিন্তু ডাকটা দিছে ওই। আপনি তো কইছেন।
একজনে কইবেন যান ভাই, যান যান, আর 100 যান যান, কই দিছে যান যান, 100 টাকা নিয়ে কেউ যান যান, 100 টাকা নিয়ে কেউ 400 তো কইছিনি।
400 আপনার আমি বলছি।
আরে এই যে হয়তো তোমাকে হলা দেবে না একেবারে। 7000 7000
ভাই কত কন?
7400 টাকা সাইজের ইলিশ বিক্রি হবে দর্শক একটু পরে।
25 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 24 লাখ।
2400 টাকা বিক্রি হলো।
3000 3000 3000 3000 3000 32 32 32 34 34 36 36 36 36 38 38 38 38 38 38 38 38 39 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 4000 4000 4000 41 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
33, 38,
4100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2000 2000 2000 2000 2500 উড়েকা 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 2500 পিছনে হান আয় 24 লাখ
পদ্মার অরিজিনাল চিংড়ি 2400। এই যে ইলিশ মাছ বিক্রি
27 কত কর আয় কত কর 8000
8000
1 কেজি প্লাস 1.5 কেজি সাইজের ইলিশ
8000 8200 8400 8400 8400 8400 8400 8400 8400 600 8600 8800 8800 9000 9000 9000 9000 9000 9000 9000 9000 9000
400
9000 টাকা,
9000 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 টাকায় বিক্রি হয়ে গেল ইলিশ। ওয়াও,
আজকার নাম কইস
সেই লেভেলের ইলিশ, অরিজিনাল পদ্মার ইলিশ খেতে চলে আসবেন এখানে,
1000 ধরেন,
কত কা? পাকা 8,
1000 1000
একদম টাটকা তাজা মাছ।
পাকা 8 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, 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 পাকা 1150,
50। এই যে এই যে এই যে এই যে ডাইলে দেন।
1150,
বাইম মাছ, বাইম মাছের বাচ্চা
পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600, 650, 700, পাকা 750, 750, 750, 800, পাকা 800, পাকা 800, 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850 পিছনে 850।
850 টাকা বিক্রি হয়ে গেল। ওই শাবাশ,
হ্যাঁ ওই যে তিনটা একবার দে, আবার তিনটা দে
অদার
না নাই তিনটাই।
1000 আকাল 1000 থেকে 1000 1000 1000 1000 1000 আগে 50 আগে লাগা 1050 1050, আগে 1100, আগে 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 1100 1100 1100, আগে 50 না, আগে 1100 1100 1100, আগে 50 না, আগে 1100 1100 1100, আগে 1150 না, আগে 1100, হ্যাঁ, আগে 1100 1150, আগে 1200, আগে 1100 1150, আগে 1200, আগে 1100 1150, আগে 1200, আগে সমান 11 দেন।
1100 টাকা বিক্রি হলো, 1900 টাকা দাম হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে আরও দেখি ভালো কিছু মাছ দেখাইতে পারি কিনা। শেষ বাজার তো, আমরা কোথা থেকে আসলাম আপনারা তো জানেনই। ওই ব্যাপারী, কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাই, মাছ তো কিনা পারলাম না আজকে, মাছের আজকে দাম বেশি,
মাছ কিনতে পারেন নাই?
আজকে মাছের দাম বেশি ভাই,
মাছের দাম বেশি আজকে।
জায়গা বইরা লাইছে এর দাম 4000।
এগুলো কত নিছে?
1800 টাকা গেছে।
1800 টাকা। অন্যান্য দিনে তো পুরো ডালাটা বড় দেই, আজকে তো
বড় থাকে কিনো মাছ আস্তে স্যার,
আপনারা এটা ভাই ক্ষতি করছেন, দেশের ক্ষতি আপনারা করছেন।
আস্তে আস্তে কিনবেন। আমরা ক্ষতি করছি কিভাবে করলাম?
কিভাবে এই যে সব ছড়াই দেন,
ছড়াই দিলে তো ভালো।
না না ভাই, এ তো ব্যবসাতে আমাকে ব্যবসা স্যার 12 মাস,
ব্যাপারে না খায় মরে।
হ্যাঁ,
আমরা কিনুমি যত দাম হোক আর যতই হোক কম হোক আমাকে কিনতে বুঝছেন?
আমাকে কিনতে হইব, বাজার করতে হইব,
ওই তো হে স্যার জানে না, ওই তো হে জানে না স্যার, কেমন হলো মাছটা শুরু হলো অনেক মনে করে কিনুমি, এতে 1000 টাকা কেজি হলে 2000 কেজি কিনুমি আমরা পাই, কিন্তু এই আমাকে একই কথা বুঝছেন।
জানে না মানে আমার কিনতে হইব,
এটা কেবল এক কিলাম 1800 টাকা,
দাম যাই হোক। আর পদ্মার মাছের একটু দাম বেশি হয়, এটা সবসময় 12 মাসই দাম, শান্তি।
পদ্মা মাছ তো 12 মাস দাম, এটা জলদা ভাত খেলে মনে করে শান্তি লাগে। হ্যাঁ ওকে, আর একটু পর মাছ কিনে নেই, তারপর আপনি আইন, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ভালো থাকবেন। কত নিল কাকা? 750 টাকা। আরও কিন্তু অনেক মাছগুলো আসতেছে একের পর এক, আপনাদেরকে দেখাবো। তার আগে দেখি এখানে কি মাছ বিক্রি হচ্ছে। অনেক লোকজনের ভিড় দেখা যাচ্ছে এখানে। ওয়াও, সেই লেভেলের চিংড়ি, মাই গড, সেই সেই চিংড়ি রে ভাই।
পাইকার বরিশে গেল, বরিশে গেল, বরিশে গেল, বরিশে গেল।
কত?
দেখি এই মাছগুলো কত করে যায়।
3000, 3100, 3200, 3500, 3500 টাকা, 3600, 3600, 3700, 3700 টাকা, 3700, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা,
3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 4000, 4000, 4100, 4100 টাকা, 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 4100, 4100, 4100 টাকা, 4100 সরা।
মাছগুলো একদম তাজা মাছ, 4100 টাকা, 4100 টাকা বিক্রি হলো দর্শক। মাছগুলা খুবই সুন্দর ছিল। টাকার মাছ, 150 টাকার মাছ,
পাগে 150, পাগে 150 টাকা, পাগে 150 টাকা, পাগে 150, পাগে 150 টাকা, পাগে 150 200 টাকা, পাগে 200, পাগে 200 টাকা, 250 গেরা, পাগে 200 টাকা, পাগে 200।
150, 150 টাকায় মাছ বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মার মাছ, পদ্মার মাছ 150 টাকায়, ভাবা যায়
মাছ কার এটি মাছ কার টাকা নিব না। ওই বেটা তোর পুডি কো। ওইটা 200 150 কোন কটা?
দর্শক।
পাগে 600 ভাই দিব লাগছি। পাগে 600 এই কটা কার, এই কটা কার? পাগে 600, পাগে 600 ভাই, পাগে 600, পাগে 600 টাকা, পাগে 600 টাকা, পাগে 600, পাগে 600 টাকা, পাগে 600 টাকা, পাগে 650 কোন ভাই, পাগে 600 টাকা 50 কোন, পাগে 600 টাকা, পাগে 600 50 কেরা, পাগে 600 টাকা, পাগে 600 টাকা 50 কেরা, পাগে 600 আর টাকা দেন 600, ধরেন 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 600 দেন, 600 দেন ভাই, 600 টাকা লন।
সস্তা এই মাছগুলো 600 টাকা, 600 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার মাছ, 600 টাকা।
আর টাকা 600,
এই যে মাছগুলো, এগুলো হবে দাম,
আর 2200 টাকা, 2200 টাকা করে টাকা ভাই, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250, 2200, 150, 150 টাকা, 150, 2400, 2400, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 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 2700 টাকা দেন ভাই, 2700 টাকা দাও, কোনো কম নাই ভাই।
দাম উঠে, মাছের দাম উঠে।
ভাই ভাই কত এসছো? আগে কত?
2700 টাকা বিক্রি হয়ে গেল,
আগে কত? পাগা 1200, পাগা 1200 টাকা, পাগা 1200, পাগা 1200 টাকা, পাগা 1400 টাকা দেন, পাগা 14 টাকা, পাগা 1400, পাগা 1500, পাগা 1500 টাকা, পাগা 1500 টাকা, পাগা 1500, পাগা 1500 টাকা, পাগা 1500, পাগা 1550, পাগা 1600 কেরা, পাগা 1600, পাগা 1600, পাগা 1600, পাগা 1600, পাগা 1600, পাগা 1600, পাগা 1600 টাকা দেন।
1600 টাকা বিক্রি হয়ে গেল।
খারা খারা ডালিস না, ডালিস না, ভালো জায়গা নাই। ওইটা দে, ওইটা দে।
এরই সাথে দর্শক মাছ বেচা কেনা কিন্তু শেষ হয়ে গেল। আমি ভিডিওটি এখানেই পজ করতে চাচ্ছি। পদ্মার মাছের জন্য বিখ্যাত এই মৈনট ঘাটে আসলে আপনারা পদ্মার অরিজিনাল যে ইলিশ মাছগুলো আছে, অরিজিনাল ইলিশ মাছ আপনারা কিন্তু কিনতে পারবেন।
এবং পদ্মার তাজা তাজা বাইলা চিংড়ি নিলামি তো দেখলেন এতক্ষণ। সব মাছই আপনারা কিন্তু খুব সহজেই এখান থেকে কিনতে পারবেন। এখানে প্রতারিত হওয়ার চান্স খুবই কম। তো পদ্মার পাড়ে আসবেন, পদ্মার সৌন্দর্য উপভোগ করবেন এবং পদ্মার মাছগুলো আপনারা কিনে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্রচুর ব্যাপারীরা আসে। ব্যাপারীরা প্রতিদিন এসে এখান থেকে মাছ কিনে কিন্তু আবার ঢাকাতে বিক্রি করে। এই যেমন এক ব্যাপারী, এবং উনি আমাদের স্থানীয় এলাকারই, ইলিশ মাছ অনেক মাছ কিনছে। কি মাছ আনছেন ভাই? ইচা মাছ বেচতে পারেন নাই? কত চাইতেছেন এটা? 2500। কয় কেজি হইব? 1.5 কেজি হইব নি?
হইতে পারে।
2500 টাকা দাম চাচ্ছে। তো দর্শক, এই হলো অবস্থা আজকে। কিন্তু দেখা যাচ্ছে বেশ বড় বড় সাইজের আয়ের মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ কিন্তু আসছে এই ব্যাপারী ডালার মধ্যে দেখা যাচ্ছে। খুবই সুন্দর সুন্দর মাছ, পদ্মার তাজা মাছ কিনতে আপনারা অবশ্যই চলে আসতে পারেন মৈনট ঘাট মাছের আড়তে। প্রতিদিন ভোর 5টা থেকে শুরু করে আপনার 7টা 7:30 পর্যন্ত মাছ কিন্তু বেচা কেনা চলে। এই বিভিন্ন রকমের মাছ আছে দেখেন, খুব সহজেই আপনারা এই মাছগুলো কিনতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।